জিজ্ঞেস করা হলো, আব্বা আম্মার ঋণ পরিশোধ কেমনে করব, ঋণ পরিশোধ করার ব্যবস্থা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না না, লা ইয়াজজি ওয়ালাদুন ওয়ালিদাহু, কোন সন্তান তার বাবার ঋণ পরিশোধ করতে সক্ষম হবে না। হ্যাঁ, ওয়া ইন তাজ ওয়া ইন ওয়াজাদাহু মামলুকান, বাবাকে যদি গোলাম হিসেবে কোথাও পায়, বাবা গোলাম হয়ে গেছে, অন্যের মালিকানা হয়ে গেছে, ফাশতারাহু, বাবাকে তখন কিনে, ফায়ুতিকাহু, বাবাকে তখন সে কি করেছিল, বাবাকে আজাদ করেছিল, মুক্ত করেছিল। যদি এ দূর করা সম্ভব হইতো, রাসূলুল্লাহ বলেন যদি এটাও যদি কোনো মানুষ করত, তার অর্থাৎ নিজের বাবাকে দাস থেকে গোলাম থেকে আজাদ স্বাধীন বানিয়ে ফেলেছে, এরপরও কোনো সন্তান তার বাবা মা ঋণ পরিশোধ করতে পারবে না। এজন্য আল্লাহর ঘোষণা হলো, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। খবরদার, আমার যেমন ইবাদত করা, আমার ইবাদত ছাড়া যেমন অন্য কারো ইবাদত করা সম্ভব নয়, বাবা মার ইহসান, তাদের প্রতি সদাচরণ ছাড়াও তোমাকে জান্নাতি হওয়া সম্ভব নয়। আমার ভাইয়েরা, আল্লাহ কোরআনে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ আরো বিশ্লেষণ দেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকা ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। বাবা মার দুজন অথবা কোনো একজন যদি তোমার কাছে বৃদ্ধ অবস্থায় উপনীত হয়, তো তোমার দায়িত্ব কি? দায়িত্ব হলো আব্বা আম্মার সাথে এমন আচরণ দেখানো যাবে না যে তারা মনে মনে উহ করতে হয়, কষ্ট নিতে হয় যে আমার সন্তান আজ আমার সাথে এমন আচরণ করেছে। আল্লাহ পাক বলেন, ওয়াখফিজ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা। একজন মনিবের সামনে গোলাম যেমন খুব নিজেকে সঁপে দেয়, একজন মালিকের সামনে যেমন তার পোষা প্রাণী নিজেকে বিলীন করে দেয়, তুমিও তোমার আব্বা আম্মার সাথে নিজেকে এভাবে বিলিয়ে দিতে হবে, নিজেকে এভাবে তার সামনে নিজের অস্তিত্বকে উপস্থাপন করতে হবে। আর আল্লাহ পাক বলেন, তুমি তোমার আব্বা আম্মার সাথে আব্বা আম্মার জন্য যখনই সুযোগ হয় তখনই বলো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ দোয়া শিখিয়েছেন আব্বা আম্মার জন্য। গুরুত্ব কত? হ্যাঁ, দুনিয়ার কিছু অন্য কোনো জিনিসের জন্য আল্লাহ দোয়া শিখাই নেই। হ্যাঁ, বাবা মার জন্য আল্লাহ পাক দোয়া শিখিয়ে দোয়া শিখিয়েছেন। হে মানুষ বলো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ আল আদাবুল মুফরাদ, যখন তিনি মারওয়ান বাদশাহ মারওয়ান ইবনে আব্দুল মালিকের যখন তিনি গভর্নর হয়েছিলেন, গভর্নর বুঝেন তো, বোঝেন না? আজ তো আমাদের ছেলেরা একটু শিক্ষিত হলে আর বাবা মাকে পরিচয় দিতেও মানে সব মানে ইচ্ছে করে না। এখন তিনি বড় অফিসার হয়ে গেছেন, এখন তিনি সচিব আর মন্ত্রী হয়ে গেছেন। এদেশের যতটা ওল্ড হাউস আছে না, যতটা যতটা বৃদ্ধাশ্রম আছে, প্রত্যেকটা বৃদ্ধাশ্রম আপনি কাকে পাবেন? হয়তো কোনো সচিবের মাকে পাবেন, হয়তো কোনো ইউনো এসপি ডিসির মা বাবাকে পাবেন, হয়তো দেশের কোনো অধ্যাপকের বাবা মাকে পাবেন, অথবা কোনো ডক্টরের বাবা মাকে পাবেন, অথবা বিদেশে বড় ডিগ্রি নিয়ে এখন বিদেশে আছে, এ বৃদ্ধ আব্বা আম্মাকে বিদেশে নেবে, স্ত্রী সন্তানের সাথে রাখবে, এটা তার জন্য সম্ভব না। এজন্য ওল্ড হাউসে, বৃদ্ধাশ্রমে এ মানুষগুলোকে, এই মানুষগুলোকে তাদের এ আব্বা আম্মাকে রেখে আসে। এটা হলো আমাদের অবস্থা, এটা হলো আমাদের অবস্থা। নবীর সাহাবীদের আদর্শ ছিল, যত বড় হয়েছেন তত বেশি বাবা মার কি করেছেন বলেন? বাবা মার খেদমত করেছেন। কারণ সে জানে তার বড় হওয়ার পিছনে কি আছে বলেন? আব্বা আম্মার দোয়া। কি আছে বলেন? আব্বা আম্মার দোয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু যখন গভর্নর, বুঝেন তো, যখন কি বলেন গভর্নর, তখন তিনি ফালাম্মা আরাদা আন ইয়াখরুজা মিনাল বাইত, ঘর থেকে যখন বের হতেন না, তো ঘরের দরজায় দাঁড়ায়া মায়ের দিকে মুখ করে বলতেন, আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহি, আসসালামু আলাইকা উম্মাতা ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা, আল্লাহর আপনার প্রতি সালাম, আপনার প্রতি আল্লাহ রহমত বরকত অবতীর্ণ হোক। কামা, তো ছেলের মা, ওনার মা বলতেন কি, ফাতাকুল বলতেন, ওয়া আলাইকাস সালাম ইয়া বুনাই, ছেলে তোমার প্রতি আল্লাহর দয়া মায়া রহমত আর বরকত অবতীর্ণ হোক। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সাথে সাথে বলতেন, রহিমাকাল্লাহ রহিমাকিল্লাহ কামা রব্বাতনি সগীরা, মা আল্লাহ পাক তোমাকে দয়া করুক, তুমি যে ছোটবেলা আমাকে দয়া মায়া মমতা দিয়ে আমাকে লালন পালন করেছ, আল্লাহ পাক তোমার প্রতি দয়া এবং মায়া করুক। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রার মা তখন কি বলতেন? মা বলতেন, আ রহিমাকাল্লাহ ইয়া বুনাই, হে ছেলে তোমার প্রতি আল্লাহ পাক দয়া করুক, কামা বারারতানি কাবীরা, আজকে তুমি বড় হইয়া বাবা মার সাথে মায়ের সাথে সুন্দর আচরণ, তুমি গভর্নর হইয়া আজ মায়ের সাথে সুন্দর আচরণ করেছ, আল্লাহ পাক তোমার প্রতি দয়া করুক। সুবহান। এই দোয়াগুলো তখন আর জমিনে থাকে না, কোথায় চলে যা? আরশ আজিমে পৌঁছে যায়। সালাস দাওয়াত লা হিজাবা বাইনাহা ওয়া বাইনাল্লাহ, তিনটা দোয়া আছে যে দোয়ার মাঝে আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না, সরাসরি কোথায় চলে যা? আল্লাহ পাকের আরশ আজিমে আল্লাহর কাছে পৌঁছে যা। তার মধ্যে একটা হলো সন্তান, যা সন্তানের জন্য যখন কি করে বাবা মা কি করে বলেন? দোয়া করে।